আসসালামু আলাইকুম। আ আজকে আমরা জানবো যে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে কিভাবে আ সৌদি আরবে উচ্চশিক্ষার জন্য যাওয়া যায় এবং সৌদি আরব সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যায়। ওখানে ফ্রি আবাসন সুবিধা, যাতায়াত সহ স্বাস্থ্য বীমা এবং আদার্স যে সুবিধাগুলো আছে এবং যে উপবৃত্তি দিবে সবগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। অর্থাৎ এটা আমাদের আ বাংলাদেশি সহ বিশ্বের যে কোনো স্টুডেন্টের জন্য একটা ভালো সুখবর। সেটা হলো একদম ফুল ফ্রি স্কলারশিপ, অর্থাৎ এখানে কোনো খরচ হবে না। একদম যারা আবেদন করবে, আবেদনে যাদের নাম আসবে তারা একদম ফুল ফ্রি স্টুডেন্টশিপ পাবে এবং পূর্ণ স্কলারশিপ নিয়েই কিন্তু এই সৌদি আরব উচ্চশিক্ষার জন্য যেতে পারবে। তো সেক্ষেত্রে আমরা আ নিয়মগুলো বিস্তারিত দেখব, কি করতে হবে না করতে হবে। প্রথম আমরা একটু দেখি যে এই ফুল ফান্ড স্কলারশিপে যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম আছে এগুলাতে আসন সংখ্যা মোটামুটি সাতশো, এর বেশি হতে পারে কমও হতে পারে, মানে অর্থাৎ সাতশো পর্যন্ত ওনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ দিয়ে উচ্চশিক্ষার জন্য, এক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে নেওয়ার জন্য আহ, দুইটা কোর্স আছে। একটা হলো অনার্স যারা পাশ করছে তারা মাস্টার্স প্রোগ্রামে যাবে, অথবা কেউ চাইলে মাস্টার্স করা আছে তারপর আবার মাস্টার্সের জন্য যেতে পারে। অর্থাৎ আমাদের এখানে আহ, দুইটা সুযোগ আছে, একটা হলো মাস্টার্সে আর একটা হলো পিএইচডি। দুইটা দুটার জন্য স্কলারশিপ নিয়ে যেতে পারবে, দুটার জন্য আলাদা আহ, আবেদন করতে হবে। তবে সেক্ষেত্রে একটাতে আবেদন করতে হবে, যে কোনো একটা, হয় মাস্টার্সে অথবা পিএইচডি, যে কোনো একটা। তো আমরা প্রথমে যেটা দেখলাম সেটা হলো ফুল ফান্ড স্কলারশিপে আসন কিন্তু সাতশোর কাছাকাছি আছে, আরো বেশি হতে পারে কম হতে পারে। এরপর আমাদের যে উপবৃত্তি দিবে সেক্ষেত্রে যদি সে সায়েন্সের স্টুডেন্ট হয় তাহলে তার জন্য মাসিক যে উপবৃত্তি সেটা হলো নয়শো রিয়াল, তার মানে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি হয়। এটা হলো মাসিক উপবৃত্তি দিবে। এরপরে যদি মানবিকের স্টুডেন্ট হয় তাহলে সেক্ষেত্রে সে মাসিক উপবৃত্তি পাবে আটশো পঞ্চাশ রিয়াল, অর্থাৎ প্রায় আহ, সেটাও আহ, পঁচিশ হাজারের উপরে। এরপর আমাদের আবেদনের যোগ্যতা যেটা, সেটা হলো কেউ যদি মাস্টার্স প্রোগ্রামে আবেদন করে তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে সর্বোচ্চ তিরিশ বছর, এবং যদি কেউ পিএইচডি কোর্সে আবেদন করে তাহলে সেক্ষেত্রে তার বয়স হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, যে কোনো একটাতে আবেদন করতে হবে। এরপর আমাদের যে সুবিধাগুলো আমরা পাবো, কেন আমরা স্কলারশিপ নিয়ে সৌদি আরবে যাব, সেটা হলো সৌদি আরবে মুসলিমদের জন্য প্রথম প্রধান যে টার্গেট যেটা, সেটা হলো আহ, ওমরা সুবিধা। অর্থাৎ এখানে একদম ফ্রি, ফ্রি ভাবে ওখানে ওমরা করা যাবে, যাওয়া আসা সহ সব ফ্রি, কোনো খরচ লাগবে না। এরপরে বিমানের টিকিট, অর্থাৎ বাংলাদেশ থেকে যে আমরা সৌদি আরবে যাব এক্ষেত্রে আমাদের বিমানের টিকিট বিনামূল্যে, অর্থাৎ এখানে কোনো খরচ হবে না। এরপরে আবাসন ফ্রি, আবাসন ফ্রি মানে কি, অর্থাৎ আবাসন যে খরচ সে আবাসনটাও ফ্রি, কোনো খরচ লাগবে না। অর্থাৎ আহ, কেউ যদি বিবাহিত হয় তাহলে সেক্ষেত্রেও তার আবাসনে কোনো খরচ হবে না, এবং যারা বিবাহিত হবে তাদের জন্য ওখানে ফ্যামিলি নিয়ে থাকার জন্য যে অ্যাপার্টমেন্ট দরকার সেটা তিন মাসের মধ্যে ব্যবস্থা করে দিবে।
এরপর আমাদের স্বাস্থ্য বীমা, অর্থাৎ স্বাস্থ্যের জন্য সে পূর্ণ সুবিধা পাবে, ফ্রি, কোনো খরচ লাগবে না। ওমরা সুবিধা আছে। আর বিবাহিতদের জন্য তো বললাম যে তিন মাসের মধ্যে কিন্তু তারা একটা বাসা পাবে যেখানে সে ফ্যামিলি নিয়ে ওখানে থাকতে পারবে, আবার সাথে সাথে সে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে পারবে, সেটা মাস্টার্স হোক আর হলো পিএইচডি কোর্স হোক, দুইটা কিন্তু সে ফ্রি থেকে করতে পারতেছে। আবার আর সাথে তো মাসিক উপবৃত্তি আছেই। এটা হলো আমাদের সুবিধা। এরপর আবেদনের যে শেষ তারিখ, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের আবেদনের শেষ তারিখ হলো দুই হাজার পঁচিশ সালে, মানে এবছর একত্রিশ অক্টোবর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। এখন আমাদের জুলাই মাস, এরপরে আগস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর, মানে হাতে এখনো অনেক সময় আছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, চার মাস আমাদের হাতে সময় আছে এবং সেটা একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালের ভিতরে কিন্তু আমাদের আবেদন করতে হবে। এটা হলো আবেদনের শেষ তারিখ। এরপর হলো এই যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা আবেদন করব, এরকম নাম করা কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নাম আমরা দেখব। আর সেটা হলো ইমাম মোহাম্মদ ইবনে সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয় আছে, কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়, জেদ্দা বিশ্ববিদ্যালয়, বাদশাহ ফয়সাল বিশ্ববিদ্যালয়, কিং খালিদ বিশ্ববিদ্যালয়, প্রিন্সেস নোরা বিশ্ববিদ্যালয়, তাইবা বিশ্ববিদ্যালয় আছে, ইমাম আব্দুর রহমান বিশ্ববিদ্যালয় আছে, নর্দার্ন বর্ডার ইউনিভার্সিটি আছে, হাফার আল বাতিন বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলো হলো আমাদের এই সুযোগটা আমরা পাবো। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা কিভাবে আবেদন করব? আমরা প্রথমে এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, আমরা এই বিশ্ববিদ্যালয়গুলোয় নাম সার্চ দিয়ে এদের ওয়েবসাইটে ঢুকে আমরা বিভিন্ন তথ্য কালেক্ট করব। তারপর ওখানে আবেদন আলাদা আলাদা করে আমরা প্রতিটা ইউনিভার্সিটিতে আবেদন করব। সেটা আমরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে বিস্তারিত জেনে তারপর আমরা আবেদন করব। এক্ষেত্রে আবেদন করতেও কিন্তু আমাদের কোনো খরচ হবে না, সবকিছুই নিজে নিজে করা যাবে। তো এই ক্ষেত্রে আমাদের একটু ঘাঁটাঘাঁটি করতে হবে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে তারপর আমরা ওখান থেকে বিস্তারিত জেনে এরপর আমরা আবেদন করব। তো এই ছিল আমাদের আজকে আহ সৌদি আরবে যে উচ্চশিক্ষার সুযোগ সেটা নিয়ে। নেক্সট যদি কোনো সুযোগ হয় তাহলে অন্য কিছু নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।